বাঁকুড়ার অমৃতপালের কাছে দাঁড়িয়ে থাকা বাইকে ধাক্কা দিয়ে রাস্তার ধারে উল্টে গেল সরকারি বাস। বাইকে থাকা এক মহিলা সহ দুজনের মৃত্যু। বেহাল রাস্তার কারণে দুর্ঘটনার অভিযোগ তুলে ক্ষোভ এলাকাবাসী। রায়পুর থানার অমৃতপালের কাছে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ধাক্কা দেয় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটা বাইকে। বাইকে সে সময় সওয়ার হচ্ছিলেন এক মহিলা সহ দুজন। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। পরে বাসটি রাস্তার ধারে উল্টে যায়। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে যাত্রীবাহী বাসটি থেকে যাত্রীদের উদ্ধার করে। স্থানীয় উদ্ধারকারীদের দাবি, ঘটনায় তেমন চোট লাগেনি কোনো বাস যাত্রীর। এই দুর্ঘটনার পরই এলাকার মানুষ বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, রাস্তা সংস্কারের নামে দীর্ঘদিন ধরে রাস্তা করে রেখে দেওয়া হয়েছে। এই অবস্থায় রাস্তায় বারংবার দুর্ঘটনা ঘটছে ও মানুষের প্রাণ যাচ্ছে। অবিলম্বে রাস্তা মেরামতের কাজ সম্পূর্ণ করা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। রায়পুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়েছে। মৃতদেহের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
এসে করতে হলো মিনিট 20 আগে এই গাড়িটা মানে সম্ভবত মনে হচ্ছে দাঁড়িয়েছিল, সম্ভবত পালসার গাড়ি ছিল, ওনারা স্বামী স্ত্রী ছিল বা আরও বাচ্চা ছিল কিনা ঠিক বলতে পারছি না। তো গাড়ি খুব করছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে আর কি। তারপরে মধ্যে যে লোকজন জুটেছে আর উঠছে দেখা যাচ্ছে, ওদিকে আরও প্রশাসন থেকে বা তুলে নিয়ে গেছে। সম্ভবত শোনা যাচ্ছে যে একজন মৃত, সম্ভবত এটা শোনা যাচ্ছে আর কি। তো এখন তার পরিচয় এখনো পাওয়া যায়নি।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
গাড়িটা আসছিল আপনার দুর্গাপুর থেকে আপনার ঝাড়গ্রাম।
ঠিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা টাইমটা ঠিক 25 মিনিট আগে ধরুন।
আপনার নাম?
দুর্গাপুর থেকে ঝাড়গ্রাম স্টেট বাসে যাচ্ছিল, আর এইখানে একটি মোটরসাইকেল দাঁড় করানো ছিল, তারা স্বামী স্ত্রী দাঁড়িয়েছিল, পেচ্ছাপ করছিল। তাদের কোনো একদম নিরপরাধ, কোনো দোষ নেই, দুটো তাজা প্রাণ চলে গেল আর কি। আর অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার এই বেহাল দশার জন্য। আজকে 6 মাস ধরে রাস্তা তাড়া আছে, কোনো কাজ করা হয়নি, কোনো কাজ করা হয়নি, 6 মাস ধরে পড়ে আছে। একদম রাস্তাটা রিপেয়ার না হওয়ার জন্য, রাস্তার কাজ না হওয়ার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। একদম রাস্তা বেহাল দশা।
কখন ঘটেছিল অ্যাক্সিডেন্টটা?
এটা ঘটেছে ওই 10টা, 10টা 10-15 মিনিট বাকি থাকে, 9টা 40-45-এ।
আপনার নাম?
বিশ্বনাথ সেনাপতি, নারায়ণপুর মেলা অঞ্চল।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।